মুফতি ফৈজুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা মুফতি ফাইজুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগরপিতা রায়নি এ তাই করো না হায় চাইলে যাতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা রাজপথে তাকাও দেখতে কিছু পাও রাজপথে কিছু পাও চাঁদাবাজির দোকানদাররা সব কত নেতা এলো গেল বরিশালে ভাই মুফতি ফাইজুল করিমের মতো কেহ নাই সজ্ঞ আল্লাহ ভিরু কে ভাই আছে সন্ত্রাস মাধক মুক্ত বরিশাল গড়া থাকে রায় শোনাতে কেন তাল বাহানা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা বলছি শোনো শোনো নয় অজুহাত কোন বলছি শোনো শোনো নয় অজুহাত কোন ন্যায্য দাবি ভিক্ষা চাইনি সত্যটাকে জানো গরিবি দুঃখের সুখে দুঃখে যাকে মোরা পায় তিনি মোদের প্রিয় নেতা মুফতি ফয়েজ ভাই ভাঙ্গা হোক না যতই হোক চরম কে পাবে বরিশালের লোক তবে তুমি কার রায় দিতে পারছ না ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা গণ মানুষ চায় নেই সঙ্গত রায় ঘন মানুষ চায় কোটি প্রাণের দাবি মানতে সমস্যা কোথায় বারবার ঠোকেছি আমরা নৈতিকতার কাছে বহু কিছু হারিয়েছি আর কি বাকি আছে বরিশাল নগরবাসী আর করবে নয়া পোষ ষড়যন্ত্র করলে তৈরি হবে জনরোষ আম জনতা ধানায় পানায় মানবে না মানবে না। ছাবে না ছাড়বে না ছাবে না জনতা। ছাড়াবে না ছাবে না ছাবে না জনতা। মুক্তিফায়জুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগরপিতা। মুক্তি ফায়জুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগরপিতা। রায় নিয়ে তাই করো না মন চাইলে যাতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা